সকল সৃষ্টির মালিক কে? আল্লাহ। সকল সৃষ্টির মালিক আল্লাহ, স্রষ্টা আল্লাহ এবং রিজিকদাতাও আল্লাহ এবং হিসাব গ্রহণকারীও তিনি। সুতরাং আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে সত্যের পথে আহ্বানকারী এবং আত্মশুদ্ধির প্রশিক্ষণ দেওয়ার জন্য আল্লাহর মনোনীত ব্যক্তিগণ আগমন করবেন বা আবির্ভাব হবেন। সেই সত্যের পক্ষের আহ্বানকারী নবী রাসূল, বর্তমান আউলিয়া কেরাম, তাদের ডাকে যারা সাড়া দিবে, ঈমান আনবে এবং আত্মশুদ্ধি করবে, কেবল তারাই মুক্তি পাবে। সুতরাং এই বিষয়ে আমার আপনার ধর্ম নিয়ে জোর জবরদস্তি করার কিছু নাই। কেউ ধর্ম নিয়ে জোর জবরদস্তি করবেন না। হিসাব গ্রহণ করবেন কে? আল্লাহ। যেহেতু স্রষ্টা তিনি, রিজিকদাতা তিনি এবং হিসাব গ্রহণও করবেন তিনি। সত্যের পক্ষের আহ্বানকারী নবী রাসূল আউলিয়া কেরাম কেবলমাত্র সত্যের দাওয়াত দিয়ে যাবেন, আর তাদের ডাকে তারা সাড়া দিবে এবং আত্মশুদ্ধি করবে, কেবল তারাই মুক্তি হবে। আর যদি সাড়া কেউ না দেয়, তাহলে আল্লাহর আদালতের বিচারে তারা যদি শাস্তিপ্রাপ্ত হন, তিনি শাস্তি দিবেন। আমি আপনি কেউ শাস্তিদাতা নন। সুতরাং সবাই সাবধান, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়।